আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তোমাদের বোর্ড বইয়ের ছাব্বিশ পৃষ্ঠায় যে একটি ছক দেওয়া আছে এই ছকটি পূরণ করব। তাহলে চলো দেরি না করে শুরু করা যাক। এই ছকে দেওয়া আছে বন্ধুদের সংখ্যা আর খাবারের খরচ টাকায়, প্রতিজনের খরচ টাকায় বের করতে হবে এখানে ভগ্নাংশে, আর এইদিকে আমাদের প্রতিজনের খরচ দশমিকে বের করতে হবে। তো দুইজন বন্ধুর খাবারের খরচ হলো বিশ টাকা, তাহলে প্রতিজনের খরচ কত হবে? অর্থাৎ দুইজনের খরচ যদি হয় বিশ টাকা, তাহলে একজনের খরচ বের করতে হবে আমাদের এই বিশ টাকাকে দুই দ্বারা ভাগ করে। তাহলে এখানে আমরা লিখতে পারি বিশ ভাগ দুই। এখানে ভগ্নাংশে লিখতে বলছে, তো এখানে আমরা ভগ্নাংশে লিখলাম, এখানে দশমিকে লিখতে বলছে। তো বিশকে দুই দ্বারা ভাগ করলে আমরা পাবো দশ। এরপরে চারজন বন্ধুর খাবারের খরচ বিয়াল্লিশ টাকা, একজনের খরচ কত হবে বিয়াল্লিশ ভাগ চার। তো এটা এখানে করে দেওয়া আছে। এখন এটাকে ভাগ করলে কত হয় সেটা আমাদের এখানে লিখতে হবে। বিয়াল্লিশ ভাগ চার সমান আমরা পাচ্ছি দশ দশমিক পাঁচ। তো দশ দশমিক পাঁচকে আমরা চাইলে দশ দশমিক পাঁচ শূন্য লিখতে পারি। দশ দশমিক পাঁচ আর দশ দশমিক পাঁচ শূন্য একই সংখ্যা বোঝায়। এরপরে চারজন বন্ধুর খাবারের খরচ একচল্লিশ টাকা, তাহলে একজন বন্ধুর খাবারের খরচ হবে একচল্লিশ ভাগ চার। তাহলে একচল্লিশকে চার দ্বারা ভাগ করলে আমরা পাবো দশ দশমিক দুই পাঁচ। এরপরে পাঁচজন বন্ধুর খাবারের খরচ চুয়ান্ন টাকা, তাহলে একজনের খরচ হবে চুয়ান্ন ভাগ পাঁচ। তো এটা ভাগ করলে আসবে দশ দশমিক আট শূন্য, এখানে দেওয়াই আছে। তারপরও আমরা একবার ভাগ করে দেখতে পারি দশ দশমিক আট। এই দশ দশমিক আট দশ দশমিক আট শূন্য একই সংখ্যা বোঝায়, তো আমরা দশ দশমিক আট শূন্য লিখতে পারি। এরপরে তিনজন বন্ধুর খাবারের খরচ বত্রিশ টাকা, তাহলে একজনের খরচ হবে বত্রিশ ভাগ তিন। তো এটা ভাগ করলে আসবে দশ দশমিক ছয় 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 ডট ডট ডট, অর্থাৎ ছয় আসতেই থাকবে। একটু চেক করে দেখি, বত্রিশ ভাগ তিন দশ দশমিক ছয় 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 এরকম আসতেই আছে। আচ্ছা, এরপরে তিনজন বন্ধুর খাবারের খরচ হলো বিয়াল্লিশ টাকা, তাহলে একজনের হবে বিয়াল্লিশ ভাগ তিন চোদ্দ, তিন চোদ্দোয় বিয়াল্লিশ। এরপরে ছয়জন বন্ধুর খাবারের খরচ হলো পঞ্চান্ন টাকা, তাহলে একজনের হবে পঞ্চান্ন ভাগ ছয়। এরপরে আমাদের দশমিক মান বের করতে হবে, নয় দশমিক এক ছয় ছয় ছয়, অর্থাৎ ছয় আসতেই থাকবে। তাহলে এটা আমরা লিখতে পারি নয় দশমিক এক ছয় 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 ডট ডট ডট। এরপরে সাতজন বন্ধুর খাবারের খরচ হলো ষাট টাকা, তাহলে একজনের খরচ হবে ষাট ভাগ সাত, অর্থাৎ ভগ্নাংশে হলো ষাট বাই সাত। তাহলে একজনের খরচ দশমিকে কত হবে? ভাগ করলে আমরা পাবো আট দশমিক পাঁচ সাত এক চার দুই আট পাঁচ, এভাবে চলতেই থাকবে, অর্থাৎ এটা একটা অসীম সংখ্যা। তো আমরা ছকটা পূরণ করে ফেললাম। এরপর বলা হয়েছে যে উপরের ছকটি পূরণ করতে গিয়ে তোমরা কি পর্যবেক্ষণ করলে তা নিচে লিখে রাখো। তো এখন আমরা যদি এই ছকটি পর্যবেক্ষণ করি, তো এখানে আমরা দেখতে পারবো যে কিছু ভগ্নাংশকে দশমিকে রূপান্তর করতে গিয়ে পূর্ণ সংখ্যা হয়েছে, যেমন দশ এবং চোদ্দ। তাহলে আমরা প্রথম পয়েন্টটা লিখতে পারি, কিছু ভগ্নাংশকে দশমিকে রূপান্তর করার সময় পূর্ণ সংখ্যা হয়েছে, যেমন দশ এবং চোদ্দ। আচ্ছা, এরপর যদি আমরা দেখি এই ছকের মধ্যে যদি আমরা দেখি যে কিছু ভগ্নাংশে দশমিকের পর অঙ্ক শেষ হয়েছে, অর্থাৎ সসীম দশমিক সংখ্যা, যেমন দশ দশমিক পাঁচ শূন্য, দশ দশমিক দুই পাঁচ, দশ দশমিক আট শূন্য, এই দশমিক সংখ্যাগুলোর দশমিকের পরে অঙ্ক সংখ্যা শেষ হয়েছে, অর্থাৎ এগুলো হলো সসীম দশমিক সংখ্যা। তাহলে আমরা পরবর্তী পয়েন্ট লিখতে পারি, কিছু ভগ্নাংশে দশমিকের পর অঙ্ক শেষ হয়েছে, অর্থাৎ সসীম দশমিক, যেমন দশ দশমিক পাঁচ শূন্য, এরপর আছে দশ দশমিক দুই পাঁচ, আর কি ছিল দশ দশমিক আট শূন্য। আচ্ছা, এরপর আরেকটু যদি আমরা ভালো করে দেখি যে কিছু ভগ্নাংশে দশমিকের পর অঙ্ক সংখ্যা শেষ হয়নি, আবার পুনরাবৃত্তি হয়েছে, অর্থাৎ রিপিট হয়েছে, যেমন যেমন দশ দশমিক ছয় ছয় ছয়, এখানে নয় দশমিক এক ছয় ছয় ছয়। তো এই দুইটার মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে এই ভগ্নাংশে দশমিকের পর অঙ্ক শেষ হয়নি, কিন্তু পুনরাবৃত্তি হয়েছে, অর্থাৎ অসীম দশমিক ও এটাকে বলা হয় পৌনঃপুনিক সংখ্যা। তাহলে এরপর আমরা লিখতে পারি কিছু ভগ্নাংশে দশমিকের পর অঙ্ক শেষ হয়নি কিন্তু পুনরাবৃত্তি হয়েছে, অর্থাৎ অসীম দশমিক, যেহেতু দশমিকের পর শেষ হয়নি তাহলে এটাকে আমরা অসীম দশমিক সংখ্যা বলতে পারি। আবার রিপিট হওয়ার কারণে অর্থাৎ পুনরাবৃত্তি হওয়ার কারণে এটাকে আমরা পৌনঃপুনিক সংখ্যাও বলতে পারি।
তাহলে ও পৌনঃপুনিক সংখ্যা। যেমন তাহলে এখানে ছিল দশ দশমিক ছয় ছয় ছয়, দশ দশমিক ছয় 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 ডট ডট ডট। দশমিকের পর যে সংখ্যাগুলো বারবার রিপিট হয় আমরা চাইলে এটাকে এভাবে লিখতে পারি দশ দশমিক, যেহেতু ছয় বারবার আসতেছে একটা ছয় লিখে তার উপরে যদি আমরা বিন্দু দেই তাহলে এটাকে বলা হয় পৌনঃপুনিক বিন্দু, অর্থাৎ এটা দ্বারা বোঝাচ্ছে দশ দশমিক ছয় ছয় ছয়। আর পৌনঃপুনিক যুক্ত সংখ্যাকে পৌনঃপুনিক সংখ্যা বা আবৃত্ত দশমিক সংখ্যা বলা হয়। আর একটা সংখ্যা ছিল সেটা হলো নয় দশমিক এক ছয় ছয় ছয়। তো এটাকে চাইলে আমরা লিখতে পারি নয় দশমিক এক ছয়, যেহেতু বারবার আসতেছে তাহলে ছয়ের উপর পৌনঃপুনিক বিন্দু দিতে পারি। তো এইটাকে, এই সংখ্যাকে যেহেতু পৌনঃপুনিক বিন্দু দিয়ে লেখা যায় এই জন্যে এদেরকে পৌনঃপুনিক সংখ্যাও বলা হয়। আর যেহেতু এটা অসীম তাহলে এটাকে অসীম দশমিক সংখ্যাও বলা যাবে। আচ্ছা, এরপর যদি আরেকটু আমরা লক্ষ্য করি, এই ভগ্নাংশে দশমিকের পর অঙ্ক শেষ হয়নি, আবার পুনরাবৃত্তিও হয়নি, অর্থাৎ এটা একটা অসীম দশমিক সংখ্যা কিন্তু পৌনঃপুনিক নয়। আর পৌনঃপুনিক যেটা না হয় সেটাকে বলা হয় অসীম অনাবৃত্ত দশমিক সংখ্যা। অসীম অনাবৃত্ত দশমিক সংখ্যা যেটা বারবার রিপিট হয় এটাকে বলা হয় অসীম আবৃত্ত দশমিক, আর যেটা রিপিট হয় না ওটাকে বলা হয় অসীম অনাবৃত্ত দশমিক সংখ্যা। এর পরের পয়েন্ট আমরা লিখতে পারি, একটি ভগ্নাংশে দশমিকের পর অঙ্ক শেষ হয়নি এবং পুনরাবৃত্তিও হয়নি, অর্থাৎ অসীম অনাবৃত্ত দশমিক সংখ্যা। যেমন তাহলে সংখ্যাটি কত ছিল? আট দশমিক পাঁচ সাত এক চার ডট ডট ডট। আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। তো আজকের ভিডিও এই পর্যন্ত, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।